নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। বিপরীত লিঙ্গের কোনো নেটিভের সহায়তায় এই দিনগুলিতে আপনি ব্যবসা বা চাকরিতে আর্থিক সুবিধা পেতে পারেন। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকমতো কাজ না করে, তাহলে আপনি আপনার শান্ত মেজাজ হারাতে পারেন, যার জন্য আপনাকে পরে অনুতাপ করতে হবে। তাই বলবার আগে ভাবুন। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতা পাল্টান। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। এই দিনগুলিতে একটি উত্তপ্ত তর্কের পরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। কোথাও থেকে ঋণ ফেরত আসাতে আপনার কিছু আর্থিক সমস্যা কম হবে। স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন।
দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার ঘরে অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। কাজের চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোমান্স করার জন্য এই দিনগুলি ভালো দিন। আপনার এক বন্ধু এই দিনগুলিতে আপনাকে আন্তরিকভাবে প্রশংসা করতে পারে। আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার ঠাট্টাবোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে ব্যবহার করার চেষ্টা করুন। এই দিনগুলিতে অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার এবং উপঢৌকন পাবেন। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না। তবে এই দিনগুলিতে সত্যি সত্যি রোমান্টিক হবে। এই দিনগুলিতে কোনো সহকর্মী আপনাকে কিছু সহায়ক পরামর্শ দিতে পারেন, তবে আপনি এটি মোটেও পছন্দ করতে পারেন না। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি এই দিনগুলিতে আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, তারা এই দিনগুলিতে খুব সুবিধা পাবেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন, তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। আপনার প্রেমিক আপনাকে প্রাপ্ত সময় দেয় না। এই দিনগুলিতে আপনি এই অভিযোগটা তাকে খোলাখুলি জানাতে পারেন। এই দিনগুলিতে আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবেন। আপনার মনে শান্তি বজায় থাকবে, যেই কারণে আপনি ঘরের পরিবেশও সুন্দর করে বজায় রাখতে সক্ষম হবেন না। বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। আপনি এই দিনগুলিতে একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন।
তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো। এই দিনগুলিতে আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। এই রাশির লোকেরা খুব কৌতূহলোদ্দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয়, তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও এই দিনগুলিতে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। এই দিনগুলিতে আপনার ইচ্ছামতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। এই দিনগুলি এমন দিন হতে চলেছে যখন ঘড়িগুলি আস্তে আস্তে টিক দেয় এবং আপনি অনন্তকাল অবধি আপনার বিছানায় থাকবেন। আপনি এই দিনগুলিতে একটি খুব প্রয়োজনপূর্ণ জীবন পেতে পারেন। আর্থিক সুযোগ সুবিধা খুব ভালো পাবেন। পারিবারিক জীবন মোটেও ভালো যাবে না। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো থাকবে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। জীবিকার ক্ষেত্রে খুব কষ্ট সহ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।